না তোমাদের হেলমেট লাগে না? হেলমেট লাগে না চালাতে? হ্যাঁ, তো যদি কোনো পড়ে যাও, দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে জোরে না চালাও, হেলমেট পরে চালাতে হয়। তোমাদের কারো মাথায় হেলমেট নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। রাস্তায় প্রচুর দেখছেন বাইক চলছে, সবাই হচ্ছে নতুন ড্রাইভার এবং কারো মাথায় হেলমেট নেই। সো এই আপনার ঈদের দিন যারা বাইক চালাবেন, সে যে কোনো ঈদ বা যে কোনো অকেশন হোক, আপনার খুব কেয়ারফুলি বাইক চালাবেন, কারণ আপনার বেশিরভাগ ড্রাইভারই হচ্ছে আপনার সব নতুন পাঙ্খু ড্রাইভার থাকবেন। দেখুন সামনে সব বাইক আর বাইক, মানে কোথায় কি করবে, এরা ব্রিজের উপর দিয়ে গাড়ি ঘোরাচ্ছে। এই যে একদম দাঁড়ায় রয়েছে, সব কচি কচি ড্রাইভার ব্রিজের উপর দিয়ে গাড়ি ঘোরাচ্ছে। এদের কারণে যত দুর্ঘটনা, এই যে সব বেরোইছে, কোনো হেলমেট নাই কারো মাথায়, দেখুন, যার কারণে প্রচুর দুর্ঘটনা ঘটে থাকে। সবাই ঘুরতে আসছে ঈদের দিন রূপসা ব্রিজে খুলনায় প্রচুর। এখনো এসে পারি নাই, কেবল বাজে 1:30 দুপুর, আপনার 3টা 4টা বাজলেই আপনার এখানে দাঁড়ানোর জায়গা থাকবে না। রে দেখুন প্রচুর, এখনই রোদের ভিতর প্রচুর লোকজন ঘুরতে আসছে, দেখুন। সো আজ ঈদের দিন, যার কারণে রাস্তায় আপনার বাস ট্রাক নেই, আপনার বাইক আছে প্রচুর পরিমাণে, সবাই ঘুরতে বেরোইছে। কিন্তু ঘুরতে বেরোইছে ঠিক আছে, কিন্তু কারো মাথায় একটা হেলমেট নেই, মানে আপনার যদি পড়েও যায় কোনো সেফটি নেই। তো ঈদের দিন যেহেতু পুলিশ কম, খুবই কম, মানে আপনার নাই বললেই চলে, যার কারণে ওরা হেলমেট নিয়েও বের হয়নি।
এবারে ঢাকা খুলনা হাইওয়েটা প্রচুর সুন্দর, দুই পাশে আপনার প্রচুর সবুজ গাছপালা এবং রাস্তা, এই মাঝ দিয়ে রাস্তা, যার কারণে রাস্তাটা অনেক সুন্দর লাগে। দেখুন আপনারাই, ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে জানি না, বা আপনার নিজের চোখে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর রাস্তা। এই গ্রামের চাচাতো ভাইরা আসতেছে ট্রাক, বাস ট্রাক ভরে, দেখুন। হ্যাঁ, সব গ্রামের চাচাতো ভাইরা ট্রাক ভরে খুলনার দিকে যাচ্ছে। কি আর বলবো এদের, আনন্দ করবে বা ট্রাকে মানে এইভাবে ঠিক না, যে কোনো সময় অঘটন ঘটতে পারে একটা। এটা হচ্ছে আপনার কাটাখালী বাস স্ট্যান্ড, আপনার সোজা চলে গেছে হচ্ছে মংলা এবং বাম দিকে গেছে হচ্ছে আপনার ঢাকা হাইওয়ে, মানে বাগেরহাট গোপালগঞ্জ।
লাইটিং করা হয়।
পুষ্পকানন, ফুলশয্যা, ফটোগ্রাফি।
দেখুন এই পাশে রোডটাও অনেক সুন্দর। না রাস্তায় আজকে যেহেতু কিছু নেই, আপনার ভিউটা অনেক সুন্দর, বাস আসছে। তো এখন হচ্ছে ভর দুপুর, আপনার আমি দুপুরবেলা এসে যে পাংখুটে আমাদের সামনে যদি না পড়তে হয়, মানে আজ আপনার প্রচুর পরিমাণে আপনার বাইক রাপ চালাবে সবাই, মানে এক কথায় পাংখু ড্রাইভার, নতুন ড্রাইভার সব রাস্তায় নামবে, তাদের বাইক আছে। সো তাদের পাল্লায় আমি না পড়ি, মানে তাদের এই মানে দুর্ঘটনা ঘটে তাদের কারণে, যার কারণে আমি আজ দুপুরবেলা বের হয়েছি। মানে দুপুরবেলায় ওরা এখনো বের হয়ে পারি নেই, একটু পরেই বের হয়ে পড়বে সব। তো যার কারণে রাস্তা পুরোটাই ফাঁকা এবং ভিউ অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন আপনার, দেখুন সামনে সব ওই যে গ্রুপ ধরে যাচ্ছে, এক কাকা তার মাথায় হেলমেট নেই। আপনার হচ্ছে সামনে ওই যে গ্রুপ ধরে যাচ্ছে পাঙ্কু ড্রাইভাররা, দেখেন কারো মাথায় হেলমেট নেই। আমি বলে দিলাম, আপনার সামনে গেলে দেখতে পারবেন কারো মাথায় হেলমেট নেই। এটা দেখুন তিনজন করে উঠছে, কারো মাথায় হেলমেট নেই।
এ তোমাদের হেলমেট কই? হ্যাঁ,
সব কারো মাথায় হেলমেট নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তিনজন করে হচ্ছে এই যে গ্রামের চাচাতো ভাইরা বের হয়েছে।
হেলমেট লাগে না তোমাদের? হেলমেট লাগে না? হেলমেট লাগে না চালাতে? হ্যাঁ, তো যদি কোনো পড়ে যাও, দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে জোরে না চালাও, হেলমেট পরে চালাতে হয়। তোমাদের কারো মাথায় হেলমেট নাই।
বলতেছে যে আপনার কাছে তো, আপনার বাড়ির কাছে হেলমেট লাগে না, আর হচ্ছে জোরে চালাচ্ছে না ওরা, যার কারণে হেলমেট নাকি লাগে না। কিন্তু তিনজন করে প্রতি বাইকে দেখুন, যার কারণে বললাম। আর এই যে হচ্ছে চাচাতো ভাইরা গ্রামের সব, এই যে আসতেছে চাচাতো ভাইরা, মানে কি আর বলবো এদের কথা, সব মানে ঈদের দিন হলে সব একদম মাখা মাখা করে দেয়। বের হয়েছে ঘুরতে, কারো মাথায় হেলমেট নেই। হেলমেটের কথা জিজ্ঞেস করলেই বলে বাসা কাছে।